আজকে বাজারে গিয়ে আমি এই পুঁতিগুলো নিয়ে এসেছি। আমি ঠিক দু ধরনের পুঁতি নিয়ে এসেছি, দেখো দু ধরনের পুঁতি নিয়ে এসেছি আমি। আর এই পুঁতিগুলো দিয়ে আমি তৈরি করব গোপালের বাঁশি। তো তোমার সঙ্গে থাকো। আর এই যে সুতোগুলো দেখছো, এই সুতোগুলো তার সঙ্গে আমি কাজে লাগাবো। আর সঙ্গে নিয়েছি যে মশা যে মারে, মশা মারার যে ধূপকাঠিটা, সেই কাঠিটা নিয়েছি দেখো। আর সঙ্গে একটা কাঁচি নিয়েছি, সেই কাঁচির সাহায্যে যে ধূপকাঠির যে উপরে যে মশলাটা আছে সেটা আমি সুন্দর করে ছুটিয়ে নিচ্ছি। ছুটানো হয়ে গেছে। ছোটানোর পরে আমি ওই কাঠিটার মধ্যে একটা একটা করে পুঁতি গেঁথে দিয়েছি। দেখো কত সুন্দর লাগছে। আর এই যে সূচের সাহায্যে আর তিন গুটি যে সুতো নিয়েছিলাম, সেই সুতো আমি সুন্দর করে আমি একটা থোকা তৈরি করেছি, সেই দেখো। আর এই পুঁতিগুলো দিয়ে আমি একটা একটা করে গেঁথে নিচ্ছি। গাঁথার পরে দেখো আমার বাঁশি কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো কেমন হয়েছে, সামনে ঝুলপুলিটা দেখো, ঝুলপুলিটা কেমন লাগছে আর পুরো বাঁশিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করো। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করো কেমন হয়েছে বাঁশিটা। আর দেখো থোকাটা কত সুন্দর লাগছে, পুরো বাঁশিটাই দেখো। অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করো, ভালো লাগলে কমেন্ট করবো আর খারাপ লাগলেও কমেন্ট করবে। আর দেখো গোপালকে আমি বাঁশিটা দিয়ে দিয়েছি। আর হাতে যে চুড়ি দেখতে পাচ্ছ, সেই চুড়িটাও আমি বাকি যে পুঁতি বেঁচেছিলো সেই দু হাতেই আমি চুড়ি করে দিয়েছি। তো ভাবলাম যে পুঁতিগুলো নষ্ট করে কোনো লাভ নেই, তো গলায় আমি একটা মালাও সবসময় পরার জন্য মালাও করে দিয়েছি দেখো। আর কোমরেও আমি একটা বিছা করে দিয়েছি। আর পায়ে দেখো, পায়ে আমি দুটো চুড়ির মতন করে দিয়েছি। কেমন লাগলো আমার কাজটা অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করো। আর এইদিকে দেখো পুরো আমি আমার গোপালকে রেডি করে দিয়েছি। জামাটা যে দেখতে পাচ্ছ সে জামাটা আমি নিজের হাতে তৈরি করে দিয়েছি। আর টোপরটা দেখতে পাচ্ছ, সেই টোপরটাও আমি তৈরি করে দিয়েছি। জামাটা কেমন হয়েছে, পুরো বাসিটা কেমন হয়েছে, পুরো কাজটা আমার কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করো। আজকের মতন তাহলে রাখছি, আবার কোনো নতুন ভিডিও নিয়ে আসবো। Tata, bye bye.